কি কেমন লাগছে এখন? অ্যাকচুয়ালি আমি পাকিস্তানের কথা বলছি। পাকিস্তান তোমাদেরকেই বলছি, কেমন লাগছে এখন? যেচে বাস নেওয়া বোঝেন তো? যেচে বাস নেওয়া বোঝেন? বলছিলাম কি, এইটুকু তো আপনাদের একটু শরীর, এইটুকু একটা শরীর মশার মতো, এই শরীর নিয়ে চলে এসছেন ভারতের সাথে পাঙ্গা নিতে। যেচে বাস নিতে এসছেন, তাই না? অ্যাকচুয়ালি কথাগুলো আমি বলতাম না, কারণ আমি ভারতবাসী তো। আমি ভারতবাসী, আমাদের ভারত মহান, ঠিক আছে? আমাদের ভারত মহান। আর আপনারা মশার মতো একটা শরীর নিয়ে পাকিস্তান, আপনারা পাঙ্গা নিতে চলে এসছেন ভারতের সঙ্গে। কথাগুলো আমি বলতাম না, বলছি কারণ আমাদের ভারত মহান। তো আমাদের ভারত আপনাদের দিয়ে বেঁচে আছে, আপনাদের দেয় বলে আপনারা বেঁচে আছেন, ঠিক আছে? তো পাকিস্তান আপনাকেই বলছি। তো I means আমরা মানে সবাই, সবাই দিই বলে পাকিস্তান বেঁচে আছে। তো আর ভারতের পিছনে লাগতে চলে এসছেন না? ভারতবাসী আপনাদের বাঁচিয়ে রেখেছে, ঠিক আছে? ভারতবাসী আপনাদের দিয়ে বাঁচিয়ে রেখেছেন বলে আপনারা বেঁচে আছেন। তো কিছু কিছু মানুষ ভারতে থেকেও পাকিস্তান পাকিস্তান করে মরে যাচ্ছে। ফেসবুক খুললে, ইউটিউব খুললে, ফেসবুক স্ক্রল করলে দেখছি কিছু কিছু লোক পাকিস্তান পাকিস্তান করে যাচ্ছে। তা তাদেরকে বলছি, ভারতে কেন আছিস? পাকিস্তানে চলে যা না, যা, ওদের মতোই মরবি, যা, চলে যা। তো তাদেরকে বলছি, যারা পাকিস্তান পাকিস্তান করে মরে যাচ্ছে, তাদের ভাগানো হচ্ছে না কেন? তাদের একদম লাথি মেরে ভাগানো উচিত ভারত থেকে। ভারত থেকে যারা পাকিস্তান পাকিস্তান করে মরে যাচ্ছে, তাদের একদম লাথি মেরে ভাগানো উচিত। যা, ওদের মতোই মরবি, যা, পাকিস্তানে চলে যা। অ্যাকচুয়ালি আমি না এইভাবে কাউকে বলি না, কিন্তু না, না বলে থাকতে পারলাম না। তো আমি কি করব? আমাদের দেশের বিরুদ্ধে যারা রয়েছে, তাদেরকে তো ভালোবাসতে পারবো না, এতটা মহান আমি নই, তাই কথাগুলো না বলে আমি থাকতে পারলাম না, এতটা ভালো আমি নই। তো লাস্টবারের মতো এইটাই বলবো, জয় হিন্দ, জয় ভারত।